এখনো বাইরে তাকিয়ে কি দেখছো? যা হওয়ার তা তো হয়ে গেছে, ঘরে এসো।
রেহানা, চোখের সামনে সব শেষ হয়ে গেল। এই জমিনই ছিল আমাদের রুটি রুজির একমাত্র উপায়। এক রাতের বৃষ্টিতে সব ভেসে গেল। এখন মেয়ের মুখে কি তুলে দেব?
সৃষ্টিকর্তা যা করেন ভালোর জন্যই করেন। তুমি ভেঙে পড়লে আমাদের কি হবে? আমরা তো তোমার মুখের দিকে তাকিয়েই ভরসা পাই।
কিসের ভালো রেহানা? মাথার উপর ঋণের বোঝা, মহাজন তো আর ছাড়বে না। কালকে হয়তো টাকার জন্য লোক পাঠাবে। আমি কি জবাব দেবো তাকে?
এত ভেবো না তো, কোনো না কোনো একটা পথ বের হবেই। আমাদের ধবলি তো আছে, ওর দুধ বিক্রি করে না হয় চলবে কিছুদিন।
হ্যাঁ, আমাদের মহিষটা তো আছে, কিন্তু ওর দুধ বিক্রি করে কি চলবে? দিনে যে সামান্য দুধ দেয় তাতে মনে হয় না সংসার চলবে। আর কাশিমের জন্য তো বাজারে মহিষের দুধের কোনো দামই নেই। সবাই তার সস্তা গরুর দুধই কেনে।
হোক সস্তা, কাশেম তার দুধে পানি মেশায়, ওর তো ভেজাল দুধ। গ্রামের মানুষ কি বোঝে না?
সস্তার কাছে ভেজালও অমৃত মনে হয় রেহানা। যার পকেটে পয়সা কম সে তো স্বাদ বা গুণ দেখবে না।
তবুও একবার চেষ্টা করে দেখো। কাল সকালে ধবলির দুধটুকু বাজারে নিয়ে যাও, হয়তো কারো দরকার হতে পারে। ঘরে বসে থাকলে তো আর পেট ভরবে না।
ঠিক আছে, তুমি যখন বলছো কাল যাব। জানি কোনো লাভ হবে না, মানুষ মহিষের দুধ পছন্দ করে না।
বাবা, মন খারাপ করো না, দেখবি সব ঠিক হয়ে যাবে। আমি আর মা না হয় কদিন একবেলা খাবো।
না রে মা, তোদের উপোস থাকতে হবে না। এই জলিল শেখ বেঁচে থাকতে তোদের কোনো কষ্ট হতে দেবে না। চল সবাই ঘরে চল, রাত বাড়ছে।
পরের দিন সকালে জলিল তার মহিষের দুধ নিয়ে বাজারে যায়।
দুধ নেবেন দুধ, খাঁটি মহিষের দুধ, একদম টাটকা দুধ।
কি জলিল ভাই, তুমি আবার কবে থেকে দুধের ব্যবসা ধরলে? তোমার না চাষাবাস করে অভ্যাস।
আর বলো না ভাই, সর্বনাশা বৃষ্টিতে সব ফসল শেষ। এখন এই মহিষের দুধই ভরসা। নাও না ভাই, খাঁটি দুধ, ছেলে মেয়ে খেলে শরীর ভালো থাকবে।
না ভাই, মহিষের দুধের ঘ্রাণটা একটু অন্যরকম, ছেলে মেয়েরা খেতে চায় না। তার উপর তোমার দুধের যে দাম।
দাম আর বেশি কোথায়, খাঁটি জিনিসের দাম তো একটু হবেই। কাশিমের মতো তো আর দুধে পানি মেশাই না। কে বলে জলিল, কাশিমের দুধে পানি? আরে তার গরুর দুধ যেমন ভালো, খেতেও তেমন মিষ্টি। আমরা তো তার কাছ থেকেই নেই। ভাই, ওই মিষ্টির আড়ালে যে কি আছে তা যদি জানতে, সে তো দুধে চিনি মেশায় স্বাদ বাড়ানোর জন্য।
কি ব্যাপার জলিল ভাই, আমার নামে খুব বদনাম ছড়াচ্ছ দেখছি। নিজের মাল বিক্রি হচ্ছে না বলে আমার পিছনে লেগেছ?
আমি কারো পেছনে লাগিনি কাশেম, আমি সত্যিটাই বলছি। তুমি মানুষের সাথে প্রতারণা করছো।
আরে যাও যাও, যার নিজের করে খাবার নেই সে আবার সততার জ্ঞান দিতে এসেছে। গ্রামের লোক কি বোকা? তারা ভালো মন্দ বোঝে না? আমার দুধ ভালো, তাই সবাই কেনে। তোমার মহিষের গন্ধওয়ালা দুধ কে কিনবে?
কাশেম ভাই ঠিকই বলেছে। জলিল ভাই, তুমি বরং অন্য কিছু করার চেষ্টা করো, এই মহিষের দুধ বিক্রির আশা ছেড়ে দাও। ঠিক আছে ভাই, যখন কেউ নেবে না তখন আর কি বলার আছে।
দেখলে তো, বললাম না, যাও বাড়ি ফিরে গিয়ে দুধ দিয়ে ক্ষীর বানিয়ে খাও।
জলিল মন ভরা কষ্ট নিয়ে বাজার থেকে তার বাড়ির দিকে চলে যায়।
ওহ, একটু পানি, কেউ কি আছো? একটু খাবার বা পানি দেবে? 3 দিন ধরে কিছু পেটে পড়েনি।
কে আপনি? এই ভর দুপুর এখানে এভাবে কাতরাচ্ছেন কেন?
বড় ক্ষুধা পেয়েছে বাবা, শরীরে আর শক্তি নেই, যদি দয়া করে কিছু খাবার।
আমার নিজেরই আজ কিছু বিক্রি হলো না, ঘরে চাল নেই। এই দুধটুকু বেচলে হয়তো দুটো পয়সা হতো, কিন্তু এই লোকটাকে দেখে বড় মায়া হচ্ছে, সে তো আমার চেয়েও বেশি কষ্টে আছে।
কি ভাবছো বাবা, দেবে কিছু?
আমার কাছে তো আর কিছু নেই, এই মহিষের দুধটুকুই আছে, আজ বিক্রি হয়নি। আপনি এটা খেয়ে নিন, আপনার ক্ষুধা মিটলে আমারও শান্তি।
তুমি সবটুকু দুধ আমাকে দিয়ে দেবে? তোমার নিজের লাগবে না?
আমার চেয়ে আপনার এখন বেশি দরকার, আপনি খান।
পথিক এক নিঃশ্বাসে দুধটুকু পান করে।
আহ, প্রাণটা বাঁচালে বাবা, তুমি অনেক বড় মনের মানুষ, তোমার এই দয়ার প্রতিদান তুমি পাবে।
আমার আর কিসের প্রতিদান, কপালে যা আছে তাই হবে। আপনি সুস্থ থাকুন।
তুমি আমাকে মহিষের দুধ খেতে দিয়েছো, এই মহিষই তোমার ভাগ্য ফিরিয়ে দেবে। আজ থেকে এই দুধের ধারা কখনো শেষ হবে না। এই মহিষ তোমার সব দুঃখ দূর করবে। যাও বাবা, তোমার ভালো হোক।
আপনি কি বলছেন এসব?
এখন তুমি বাড়ি যাও।
জলিল পথিকের কথার অর্থ বুঝতে না পেরে বাড়ির দিকে রওনা দেয়। কি, মুখটা এমন শুকনো কেন? দুধ কি বিক্রি হয়নি?
না, কেউই কিনলো না।
তাহলে বালতির দুধ কই? বালতি তো খালি দেখছি।
আসার পথে ক্ষুধার্ত লোককে দিয়ে দিয়েছি, বেচারা যন্ত্রণায় কাতরাচ্ছিল, দেখে খুব খারাপ লাগলো।
ভালোই করেছো, মানুষের সেবা করাই তো আসল ধর্ম। যা হওয়ার হয়েছে, তুমি হাত মুখ ধুয়ে এসো।
বেলা হয়ে গেল, ওঠো, ধবলির দুধ দোয়ানোর সময় হলো।
উঠে আর কি হবে, কে বা কিনবে এই দুধ?
কেউ না কিনুক, রিনা খাবে। এবার ওঠো তো। জলিল অনিচ্ছা সত্ত্বেও দুধ দোয়ানোর বালতি নিয়ে গোয়ালে যায়। দুধ দোয়াতে দোয়াতে সে অবাক হয়ে যায়।
রেহানা, রিনা, শিগগির এদিকে এসো।
কি হয়েছে? অমন করে চিৎকার করছো কেন? ধবলি ঠিক আছে তো?
রেহানা দেখো, এ কি হচ্ছে?
এ কি, পাত্র তো ভরে উপচে পড়ছে, এখনো দুধের ধারা বন্ধ হচ্ছে না। এ তো দেখছি একটা অলৌকিক ব্যাপার। কাল তো ধবলি একটুখানি দুধ দিয়েছিল।
আমার মাথায় কিচ্ছু আসছে না। এক বালতি নয়, পুরো 3 বালতি দুধ, এও কি সম্ভব?
আমার মাথাও তো কাজ করছে না, কিভাবে কি হলো?
আমার মনে হচ্ছে এটা ওই পথিকের দোয়া। পথিক বলেছিল এই মহিষ সব দুঃখ দূর করবে। আমি তার কথা বিশ্বাসই করিনি।
সৃষ্টিকর্তা মুখ তুলে চেয়েছেন, এখন আমাদের আর কোনো অভাব থাকবে না।
কিন্তু রেহানা, এত দুধ দিয়ে আমি কি করব? গ্রামের লোকেরা তো মহিষের দুধ খেতে চায় না। এই 3 বালতি দুধ আমি কার কাছে বিক্রি করব।
সেটাও তো চিন্তার বিষয়। খুশির সাথে সাথে চিন্তাও চলে এলো। বাবা, তুমি এত চিন্তা করছো কেন? আমার মাথায় একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি মা, কাজে দিবে তো?
আগে শোনো তো, আমরা যদি এই দুধ দিয়ে দই বানাই।
দই? মহিষের দুধের দই?
হ্যাঁ, মহিষের দুধের দই তো গরুর দুধের দইয়ের চেয়ে অনেক বেশি ঘন আর সুস্বাদু হয়। নানু বাড়িতে আমি খেয়েছি।
কিন্তু দই বানানোর নিয়মকানুন তো আমি জানি না।
আমি অল্প স্বল্প জানি। আমার মা তো খুব ভালো দই বানাতেন। আমরা দুজনে মিলেই পারবো। হ্যাঁ বাবা, তুমি রাজি হয়ে যাও, আমাদের দই সবাই পছন্দ করবে।
ঠিক আছে, যখন মা মেয়ে এত করে বলছিস তখন তাই হোক। কাল থেকে আর দুধ নয়, দই বানিয়ে বাজারে নিয়ে যাব। দেখা যাক কি হয়।
সেই রাতে তারা মহিষের দুধের দই বানিয়ে হাঁড়িতে জমতে দিল।
দই নেবেন দই, খাঁটি মহিষের দুধের শাহি দই, একবার খেলে বারবার খেতে চাইবেন।
জলিল, কাল দুধ আজ দই, ব্যবসা একদিনই বদলে দিলে।
দুধ তো কেউ নিল না, তাই ভাবলাম দই বানিয়ে দেখি। নাও না ভাই, এক হাঁড়ি নিয়ে দেখো, খুব ভালো খেতে।
না ভাই, মহিষের দুধের দই আগে কখনো খাইনি, কেমন টক না মিষ্টি হবে কে জানে। থাক।
দেখে তো ভালোই লাগছে, কিন্তু স্বাদ কেমন হবে কে জানে, যদি পয়সাটা জলে যায়।
আরে ভাই, পয়সা জ্বলে যাবে কেন? কথা দিচ্ছি, ভালো না লাগলে পয়সা ফেরত।
আবার নতুন দোকান খুলে বসেছ জলিল ভাই, মহিষের দুধের দই? হা হা হা, মানুষ যা খায় না তুমি তাই বেচতে আসো।
তুমি নিজের চরকা তেল দাও কাশেম, আমার চিন্তা তোমায় করতে হবে না।
আরে আমি তো তোমার ভালোর জন্যই বলছি, এই দই খেয়ে যদি গ্রামের লোকের পেট খারাপ হয় তখন কিন্তু মোড়ল তোমাকেই ধরবে।
কাশেম ভাই ঠিকই বলেছে, অচেনা জিনিস খেয়ে কাজ নেই। চলো আমরা চলে যাই।
কাশিমের কথা শুনে বাকিদেরও মনে সন্দেহ জেগে ওঠে। কেউই দই কিনতে সাহস পায় না। সারাদিন বসে থেকেও জলিল একটা দইয়ের হাঁড়িও বিক্রি করতে পারল না। কি হলো, আজকে কিছু বিক্রি হলো?
না রেহানা, একজনও কিনলো না। সবাই ভয় পাচ্ছে, স্বাদ কেমন হবে, খেলে যদি অসুখ হয়। কাশেম সবার কান ভারী করে দিয়েছে।
তাহলে এখন উপায়? রোজ রোজ এত দুধের দই বানিয়ে কি হবে?
আমি আর পারছি না রেহানা, আমার ভাগ্যটাই খারাপ। সৃষ্টিকর্তা একদিকে দেন তো আরেকদিকে কেড়ে নেন। আমি কাল থেকে আর বাজারে যাব না।
বাবা, তুমি এখনই হার মেনে নিচ্ছ?
হার মানা ছাড়া আর কি পথ আছে রে মা?
একটা পথ আছে, মানুষ তো কিনতে চাইছে না কারণ তারা এর স্বাদ জানে না। আমরা যদি সবাইকে একদিন বিনামূল্যে দই খাওয়াই।
বিনামূল্যে? বলিস কি তুই? এতে তো আমাদের আরো লোকসান।
লোকসান কিভাবে হলো? দই তো ঘরে পড়ে থেকেও নষ্ট হচ্ছে। তার চেয়ে মানুষ খেয়ে যদি স্বাদ বোঝে তাহলে তো লাভ। একবার স্বাদ মুখে লেগে গেলে দেখবে পরের দিন থেকে কেনার জন্য লাইন পড়ে যাবে। রিনা তো ঠিকই বলেছে, মানুষের বিশ্বাস অর্জন করতে হলে প্রথমে কিছু ছাড়তে হয়। তুমি বরং কালকে সবাইকে দই খাওয়াও।
আমার মেয়েটা তো বুদ্ধি রাখে। ঠিক আছে, কাল তাই হবে, দেখা যাক কি হয়। আসুন ভাই সব, এদিকে আসুন। আজ আমার পক্ষ থেকে আপনাদের জন্য সামান্য আয়োজন, খাঁটি মহিষের দুধের দই। সবাই একটু খেয়ে দেখুন।
গ্রামের মোড়ল বাজারের এক কোণে জলিলের এমন হাঁকডাক শুনে তার কাছে যায়।
কি ব্যাপার জলিল, হঠাৎ খাওয়া দাওয়ার আয়োজন?
মোড়ল সাহেব, আমি গরিব মানুষ, বেশি কিছু করার সামর্থ্য নেই। এই দই আমি বিক্রি করতে চাইছিলাম, কিন্তু কেউ ভরসা করে কিনছে না। তাই ভাবলাম আজ সবাইকে বিনামূল্যে খাইয়ে দিই। ভালো মন্দ আপনারাই বিচার করবেন।
বিনামূল্যে বলছো? ঠিক আছে, দাও দেখি একটু।
জলিল সবাইকে মাটির হাঁড়ি থেকে একটু করে দই বেড়ে দেয়।
আরে এ তো দারুণ খেতে, এমন মিষ্টি আর ঘন দই তো জীবনে খাইনি। আমার তো মনে হচ্ছে মুখের মধ্যেই গলে যাচ্ছে। কি দিয়ে বানালে এমন সুন্দর দই?
খাঁটি মহিষের দুধ আর আমার স্ত্রীর হাতের জাদু ভাই।
বাহ জলিল, তুমি তো ফাটিয়ে দিয়েছো। সত্যি এমন স্বাদের দই আমি আগে কখনো খাইনি, এর তুলনা হয় না।
আপনাদের ভালো লেগেছে, এটাই আমার সার্থকতা।
ভালো লেগেছে মানে? কাল থেকে এই দই বাজারে বিক্রি করবে, আর দামটা এমন রাখবে যেন সবাই কিনতে পারে। আমি তোমার প্রথম খদ্দের হব। কাল সকালে আমার বাড়িতে 2 হাঁড়ি দই পাঠিয়ে দেবে।
আচ্ছা মোড়ল সাহেব, আমি সকালে পাঠিয়ে দেব। আপনারাই তো আমার ভরসা।
সবাই জলিলের কাছে দইয়ের জন্য অগ্রিম নাম লেখাতে থাকে। দূর থেকে কাশেম সব দেখে রাগে হিংসা জ্বলতে থাকে।
এত সাহস, আমার ব্যবসা বন্ধ করে এখন সে রাজা হতে চায়। এর একটা বিহিত আমাকে করতেই হবে। জলিল শেখ, তোর এই সুখ বেশি দিনের নয়। আসুন আসুন, খাঁটি মহিষের দুধের শাহি দই নিয়ে যান। মিষ্টি দই, সুস্বাদু দই।
জলিল ভাই, তোমার দইয়ের তো জবাব নেই। কাল খেয়েছি, এখনো মুখে স্বাদ লেগে আছে। আজ 2 হাঁড়ি দাও।
কাশেম তার দুধের পাত্র নিয়ে দূরে বসে আছে, কিন্তু তার দিকে কেউ ফিরেও তাকাচ্ছে না।
গরুর দুধ, খাঁটি গরুর দুধ। আমার কাছ থেকে দুধ না নিয়ে এই মহিষের দই কিনছ? আরে নতুন জিনিসের কদর কদিন, দুদিন পর যখন এই দই আর ভালো লাগবে না তখন আমার কাছেই আসতে হবে। চুপ করো কাশেম, এতদিন তোমার ওই পানির মতো দুধ খাইয়ে আমাদের ঠকিয়েছ। আমরা তো তোমার দুধের নামে পানি খেতাম, এখন ভালো জিনিস পেয়েছি, তোমার কাছে আর কেন যাব? এ আমার দুধে পানি? কে বলেছে? কোন সাহসে তুমি আমার নামে বদনাম করেছ?
আর বলতে হবে না, দলিলে দই খাওয়ার পর বুঝেছি আসল স্বাদ কাকে বলে। তুমি তো দুধে শুধু পানি মেশাতে না, স্বাদ বাড়ানোর জন্য চিনিও দিতে। আমরা এতদিন বোকার মতো খেয়েছি। ঠিকই বলেছ, তোমার প্রতারণার দিন শেষ কাশেম, এখন সৎ মানুষের যুগ।
তোমরা সবাই একদিন পস্তাবে, দেখে নিও। আমি কাশেম ব্যাপারী, আমাকে তোমরা চেনো নে।
কেউ তার কথায় কান দেয় না, সবাই জলিলের দই কিনতেই ব্যস্ত। আজ বাজারে কি ভালো বিক্রি হয়েছে? দুপুর গড়ানোর আগেই চলে এলে যে।
হ্যাঁ রে হানা, মোড়ল সাহেব তো আজ 10 হাঁড়ি দই নিয়ে গেছেন। ওনার বাড়িতে নাকি শহর থেকে মেহমান আসবে। আমাদের দই খাইয়ে নাকি তিনি তাদের তাক লাগিয়ে দেবেন।
বাবা, আমার জন্য নতুন জামা আনতে বলেছিলাম, মনে আছে?
আনবো মা, আনবো। শুধু তোর জন্য কেন, তোর মার জন্যও আনবো। সামনের হাটের দিনই আমরা সবাই মিলে শহরে যাব, যার যা পছন্দ তাই কিনবো।
মহাজনের টাকাটা শোধ করে এসেছো? লোকটা তো টাকার জন্য খুব তাগাদা দিচ্ছিল।
শুধু মহাজনের ঋণ কেন, সব ধার দেনা শোধ করে দিয়েছি। এখন আমরা স্বাধীন, আমাদের আর কোনো চিন্তা নেই। এই দেখো বাকি টাকা, এখন থেকে আমরা সঞ্চয় করব। রিনাকে স্কুলে ভর্তি করাতে হবে।
সব ওই ধবলের জন্য। ও না থাকলে যে কি হতো, আমাদের ভাগ্য ফিরিয়ে দিয়েছে ও।
ঠিক বলেছ, ও শুধু মহিষ নয়, আমাদের পরিবারের একজন সদস্য। ওর যত্ন আমাদের ঠিকমতো করতে হবে। কালই ওর জন্য ভালো দেখে খৈল আর ভুসি কিনে আনবো।
আমি রোজ ধবলিকে গোসল করিয়ে দেব, ও আমার সবচেয়ে ভালো বন্ধু।
শেষ, আমার সব শেষ হয়ে গেল। ওই জলিলের জন্য আমার ব্যবসা লাটে উঠেছে। বাজারে এখন আর কেউ আমার মুখও দেখে না। দুধ বিক্রি না হয় গরুটাও বেচে দিতে হলো। আমি এখন পথের ফকির। না না, আর সহ্য হচ্ছে না, আমাকে কিছু একটা করতেই হবে। সবাই নিশ্চিন্তে ঘুমিয়ে পড়েছে, এই তো সুযোগ। গোয়াল ঘরের দরজাটাও ঠিক মতো লাগানো নেই। আজ তোর শেষ রাত জলিল। কিরে ধবলি, খুব তো দুধ দেওয়া হচ্ছে। তোর দুধের দই খেয়ে তো গ্রামের সবাই আমাকে ভুলে গেছে। আজ তোর দুধ দেওয়ার শেষ দিন।
পকেট থেকে বিষের শিশি বের করে মহিষের খাবারের পাত্রে সে মেশাতে যায়। মহিষটি বিপদ বুঝতে পেরে রেগে গিয়ে কাশেমকে এক লাথি দিয়ে গোয়াল ঘরের বাইরে ফেলে দেয়।
আহ, ওরে বাবারে, মরে গেলাম। আমার কোমরটা বোধহয় ভেঙেই গেল।
কিসের শব্দ হলো? রেহানা, উঠো, বাইরে মনে হয় চোর এসেছে।
কে এমন ভয়ানক চিৎকার করছে? চলো গিয়ে দেখি। বাবা দেখো, গোয়াল ঘরের সামনে কি যেন পড়ে আছে, আর বেড়াটাও ভাঙা।
আরে এ তো কাশেম। কাশেম, তুমি এখানে এই রাতে কি করছো? আর তোমার এই অবস্থা কিভাবে হলো?
আমাকে আমাকে মাফ করে দাও জলিল ভাই। আমি আমি
এদিকে দেখো, এটা কি? এ তো বিষের শিশি, আর খাবারের পাত্রের পাশেও খানিকটা ছড়ানো।
বিষ? কাশেম, তুমি আমার ধবলিকে বিষ দিয়ে মারতে এসেছিলে? তুমি এত নিচে নামতে পারলে?
এ ভাই, আমি লোভে আর হিংসায় অন্ধ হয়ে গিয়েছিলাম। তোমার ভালো আমি আর সহ্য করতে পারছিলাম না। আমাকে ক্ষমা করে দাও। আমার লাঠিটা ঠিক জায়গাতেই পড়েছে। আমার পাপের শাস্তি আমি পেয়ে গেছি। ও, মরে গেলাম।
চিৎকার শুনে গ্রামের মোড়ল এবং আশেপাশের প্রতিবেশীরাও লাঠিসোঁটা নিয়ে বেরিয়ে আসে।
কি হয়েছে জলিল? এত রাতে শোরগোল কিসের? চোর ধরেছ নাকি? মোড়ল সাহেব, দেখুন না কি কাণ্ড। এই কাশেম আমার মহেশটাকে বিষ দিয়ে মারতে এসেছিল।
এমন লোককে পুলিশে দেওয়া উচিত। যে অন্যের ভালো দেখতে পারে না, সেই মানুষ নামে কলঙ্ক। আমাকে পুলিশে দেবেন না মোড়ল সাহেব। আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি আর কোনোদিন এমন কাজ করব না। আমাকে আরেকবার সুযোগ দিন।
ওকে ছেড়ে দিন মোড়ল সাহেব।
কি বলছো তুমি? ও তোমার এত বড় ক্ষতি করতে চেয়েছিল, আমাদের রুটি রুজির উৎস কেড়ে নিতে চেয়েছিল।
ও ওর ভুল বুঝতে পেরেছে, আর ধবলি তো ওকে উচিত শিক্ষা দিয়েই দিয়েছে। হিংসা করে কেউ কখনো বড় হতে পারে না, সেটাও আজ হাড়ে হাড়ে টের পেয়েছে। জলিল, তোমার মনটা সত্যি অনেক বড়। ঠিক আছে, তোমার কথা ওকে এই যাত্রায় মাফ করে দেওয়া হলো। কিন্তু কাশেম, মনে রেখো, এরপর যদি তোমার নামে কোনো অভিযোগ আসে তাহলে কিন্তু আর কোনো ছাড় পাবে না।
আর কোনোদিন আসবে না মোড়ল সাহেব, আমি কথা দিলাম।